নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে স্বামী অবযোজানন্দের লেখা থেকে একটি পাঠ করে শোনাচ্ছি। দৃশ্যটি কলকাতার বাগবাজারের মায়ের বাড়ির এক বিকেলবেলার। সেদিন ছিল শারদীয়া মহাষ্টমী। রাসবিহারী মহারাজ এসে মা সারদাকে নিবেদন করেছিলেন, একটি মেম আপনাকে দর্শন করতে এসেছেন মা, নিচে অনেকক্ষণ অপেক্ষা করছেন উনি। মা তাকে নিয়ে আসতে অনুমতি দেওয়াতে রাসবিহারী মহারাজ দর্শনার্থীকে ওপরে একেবারে মায়ের চরণ প্রান্তে এনে পৌঁছে দিয়ে যান। মা তাকে কতখানি সস্নেহে গ্রহণ করেছিলেন তা উল্লেখিত অভ্যর্থনা দস্তুর থেকেই বোঝা যায়। মেম সাহেব ভালোই বাংলা জানতেন, ধীরে ধীরে বলতে পারলেন বেশ সুন্দরভাবে। মাতৃচরণে প্রণাম করেই অত্যন্ত বিনীতভাবে আস্তে আস্তে বিশুদ্ধ বাংলায় বলতে থাকলেন, আমি তো আসিয়া আপনার কোনো অসুবিধা করি নাই মা, আমি অনেকক্ষণ হইল আসিয়াছি, আমি বড় কাতর, আমার একটি মেয়ে আছে, বড় ভালো মেয়ে, তার কঠিন পীড়া হইয়াছে, তাই মা আপনার করুণা ভিক্ষা করতে আসিয়াছি। আপনি দয়া করিলে আমার মেয়েটি ভালো হয়ে যাবে। সে এত ভালো মেয়ে মা, ভালো মেয়ে বলিতেছি কেন জানেন? আমাদের মধ্যে স্ত্রীলোক বড় একটা ভালো নাই, অনেকেই দুষ্ট, এ আমি সত্য বলিতেছি মা। এই মেয়েটি সেরূপ নহে, আপনি কৃপা করিবেন। আবেদন ব্যর্থ হল না, সঙ্গে সঙ্গেই সাড়া মিলল। আর্তিহন্ত্রী দেবী তৎক্ষণাৎ আশ্বাস দিলেন, আমি প্রার্থনা করব তোমার মেয়ের জন্য, ভালো হবে। সন্তান পীড়া বিধুরা মেম সাহেব আশ্বস্ত হয়ে পরম স্বস্তি ও শান্তিতে আত্মহারা তখন। অশ্রুভরা চোখ দুটি বুজে আবেগ ভরে বারবার বলতে থাকেন, তবে আর ভাবনা নাই আমার, আপনি যখন বলিতেছেন ভালো হইবে, নিশ্চয় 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 ভালো হইবে। শান্তি, শক্তি ও বিশ্বাস এই তিনের একসাথে একাধারে প্রবল উক্ত ত্রিনিশ্চয়।
এটা তার প্রকাশ। যেন বিজলির চমক অন্ধকারের বুকে সহসা আলোর রেখা ছড়িয়ে দিয়ে গেল। শান্তি, শক্তি ও নিশ্চিত বিশ্বাস। সন্তান হিতৈষিণী জননীর বক্ষে শান্তির উৎস খুলে যায়, শক্তির প্রবাহ চলতে থাকে, বিশ্বাসের আলো ফুটে ওঠে। এই হচ্ছে ত্রিনিশ্চয়, ত্রিসত্য। সত্যিই তো আমরা যদি মাকে চূড়ান্তভাবে বিশ্বাস করি, আমরা যদি মাকে অন্তর দিয়ে ভালোবাসতে পারি, অন্তর দিয়ে ভালোবাসলেই তবেই এই বিশ্বাসটা তৈরি হবে আমাদের। তাহলে মায়ের কাছে আমরা মন প্রাণ খুলে সব কথা বলতে পারবো এবং শান্তিও পাব। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।